হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA test papers থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের page নম্বর 482 সলভ করে নেব। তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ABTA Madhyamik test papers 2023-2024 এরকম একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে এখনো পর্যন্ত এই testpaper থেকে physical science, life science, Bengali, geography যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। দেখো আমাদের আজকের সেটের বিভাগ কয়ের প্রথম MCQ, প্রধান গ্রিনহাউস গ্যাস। দেখো কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন সবগুলো কিন্তু গ্রিনহাউস গ্যাস, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের অবদান সব থেকে বেশি, মোটামুটি 49 থেকে 50%। তার মানে অপশন এ হয়ে যাবে রাইট আনসার। এরপরে চার্লসের সূত্রে ভি বনাম টি, দেখো এখানে কিন্তু স্মল টি, কেমন, তার মানে সেলসিয়াস স্কেলে উষ্ণতা। তাহলে এখানে এই যে লেখচিত্র সেটা উষ্ণতা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? যখন আমরা ভি বনাম স্মল টি লেখচিত্র অঙ্কন করি তখন পিছন দিকে মানে এরকম জায়গাতে কিন্তু লেখচিত্রটাকে ছেদ করে এবং এটা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। তার মানে অপশন সি হয়ে যাবে রাইট আনসার। 1 মিলিমোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা, 1 মিলিমোল মানে 10 to the power -3 এত মোল। তাহলে এখানে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত হবে? দেখো অ্যাকচুয়ালি আমরা জানি 6.022 into 10 to the power 23, তার সঙ্গে 10 to the power -3 গুণ করো, তাহলে এখানে 23 থেকে এখানে -3, তার মানে হয়ে যাচ্ছে 10 to the power 20। তার মানে ফাইনাল আনসার তুমি পেয়ে যাচ্ছ 6.022 into 10 to the power 23, sorry 10 to the power 20। এরপরে কোন কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান যদি x হয় তাহলে উহার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান হবে। আমরা যেটা সম্পর্ক জানি সেটা হচ্ছে alpha is equal to beta by 2 is equal to gamma by 3। এখানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক যেটা সেটার মান জানতে চাওয়া হয়েছে, আর আয়তন প্রসারণ গুণাঙ্কের মান বলেছে x, তার মানে গামার বদলে x বসাবো, তাহলে beta by 2 is equal to x by 3, তাহলে বিটা কত হয়ে যাবে, 2টা এদিকে চলে আসবে, তার মানে 2x by 3, তার মানে বিটা পেয়ে যাচ্ছে আমরা অপশন সি 2x by 3। 1.5 কোন আপাতন কোণের জন্য প্রতিসরণের চ্যুতির মান সর্বনিম্ন হয়? যদি লম্বভাবে আপতিত হয় তার মানে সেক্ষেত্রে আপতন কোণ হবে 0 ডিগ্রি এবং প্রতিসরণ কোণও কিন্তু 0 ডিগ্রি হয় এবং চ্যুতিও কিন্তু সর্বনিম্ন হয়। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? এখানে আনসার হবে অপশন এ কনভেক্স মিরর বা উত্তল দর্পণ। এরপরে কোনটি তড়িৎ বিভবকে প্রকাশ করে না? এগুলোর মধ্যে আনসার হবে লাস্টেরটা অ্যাম্পিয়ার সেকেন্ড। আন্তর্জাতিক বর্ণ সংকেত অনুযায়ী নিউট্রাল তারের অন্তরক আবরণের বর্ণ, এখানে অপশন বিটাই হবে কারেক্ট আনসার, কিন্তু মনে রাখবে গাঢ় নীল নয়, এটা লাইট ব্লু মানে হালকা নীল। এরপরে কোন রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক? আনসার হবে দেখো আলফা থেকে বিটার বেশি, বিটা থেকে কিন্তু গামা রশ্মির ভেদন ক্ষমতা বেশি, তাহলে সবচেয়ে আমরা পেয়ে যাচ্ছি গামা রশ্মি, অপশন সি। এরপরে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল তোমরা জানো ফ্লোরিন।
নিচের কোন যৌগটির মধ্যে অণুর অস্তিত্ব নেই? যেগুলো আয়নীয় যৌগ তাদের অণুর অস্তিত্ব থাকে না। এগুলোর মধ্যে ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে একমাত্র আয়নীয় যৌগ যার অণুর অস্তিত্ব নেই। এগুলো সমযোজী যৌগ, তার মানে এদের অণুর অস্তিত্ব আছে। প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য? প্রথমটাই হয়ে যাবে আনসার সোডিয়াম হাইড্রোক্সাইড। এগুলো কিন্তু মৃদু, এই দুটো হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য আর এটা তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায়, তোমরা জানো হাইড্রোজেন সালফাইড, এটা কিপ যন্ত্রে প্রস্তুত করা যায়। পিতল এবং ব্রোঞ্জ, পিতলের মধ্যে কি কি থাকে? পিতলের মধ্যে থাকে দেখো কপার এবং তার সঙ্গে থাকে জিঙ্ক, আর ব্রোঞ্জের মধ্যে থাকে কপার থাকে, এসএন টিন থাকে, জিঙ্ক থাকে। দুটোর মধ্যে কমন হচ্ছে কপার এবং জিঙ্ক, জিঙ্ক অপশন নেই, তাহলে কপারটা কিন্তু হয়ে যাবে আনসার। অনেক সময় তোমরা দেখবে কপার এবং জিঙ্ক দুটোই কিন্তু অপশানে দিয়েছে, তখনও কিন্তু কপারটা আনসার করবে, তার কারণ দুটোর মধ্যে প্রায় 80% করে কপার থাকে। শেষ এমসিকিউ, চারটি পরমাণুযুক্ত অ্যালকাইন, অ্যালকাইনের জেনারেল ফর্মুলা হচ্ছে CnH2n-2। তাহলে এখানে চারটে কার্বন বলেছে, তাহলে এন এর বদলে 4 বসাবো। তাহলে এটা দেখো এন এর বদলে 4 বসালে 2 ইন্টু এন মানে 2 4 হয়ে যায় 8, 8 থেকে 2 বিয়োগ করবে তার মানে হয়ে যাবে 6। তার মানে হাইড্রোজেন কটা থাকছে? অপশন বি 6টি। এরপরে বিভাগ ক্ষয়ের প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান হয়ে যাবে মিথেন গ্যাস CH4। Biogas প্ল্যান্টে যে সমস্ত ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে রূপান্তরিত করে তাদের বলা হয় দেখো মেথানোজেনিক ব্যাকটেরিয়া। নেক্সট কোশ্চেন, আদর্শ জ্বালানির অন্যতম একটি বৈশিষ্ট্য হয়ে যাবে আদর্শ জ্বালানির তাপন মূল্য উচ্চ মানের হবে। নেক্সট কোশ্চেন, পরম শূন্য উষ্ণতায় গ্যাস অণুগুলির মোট গতিশক্তি কত? মোট গতিশক্তি হয়ে যায় 0। আর এই দুটো উষ্ণতার মধ্যে কোনটি উচ্চতর? 30 ডিগ্রি সেলসিয়াস আর 300 কেলভিন। 30 ডিগ্রি সেলসিয়াস মানে দেখো এটা আমরা যদি কেলভিনে কনভার্ট করি তাহলে T plus 273, T মানে 30 ডিগ্রি, তাহলে 30 আর 273 যদি আমরা যোগ করি পেয়ে যাচ্ছি 303 কেলভিন। তাহলে 303 কেলভিন আর এটা 300 কেলভিন, অবভিয়াসলি 303 কেলভিন যেটা সেটা বেশি, তার মানে 30 ডিগ্রি সেলসিয়াস এটা হবে উচ্চতর। কোন গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা হচ্ছে P by RT, এটা কিন্তু হয়ে যাবে সত্য। এরপরে নেক্সট দেখো, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? আনসার হবে 1/273 ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। আর তারপরে দেওয়া হয়েছে অথবা তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য, এটা কিন্তু সত্য। বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? আনসার কিন্তু এখানে হয়ে যাবে দেখো বেগুনি এবং লাল, তাই না? তোমরা জানো বেনিয়া সহ কলা, তাহলে বেগুনি এবং লাল এই দুটো কিন্তু দুই প্রান্তে থাকে। এরপরে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, এখানে কিন্তু আনসার হয়ে যাবে দেখো 400 ন্যানোমিটার থেকে 800 ন্যানোমিটার। আর মিটার লিখতে চাইলে যেহেতু 1 ন্যানোমিটার মানে 10 to the power -9 metre, তাহলে এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 4 into 10 to the power -7 metre থেকে 8 into 10 to the power -7 metre.
এরপরে নেক্সট কোশ্চেন, কোন প্রকার লেন্স দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? আনসার হবে অবতল লেন্স। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আর তড়িৎচালক বলের এসআই একক হয়ে যাবে দেখো এক্ষেত্রে ভোল্ট। পরের প্রশ্ন, 1 গ্রাম রেডিয়াম আর 1 গ্রাম রেডিয়াম থেকে উৎপন্ন রেডিয়াম ক্লোরাইড যৌগ উভয় ক্ষেত্রে রেডিয়ামের তেজস্ক্রিয়তা একই না ভিন্ন? উত্তর হবে একই। এরপরে স্তম্ভ মিলিয়ে নেব। একটি চ্যালকোজেন মৌল, চ্যালকোজেন মানে 16 নম্বর যেটা গ্রুপ, তাহলে এখানে হয়ে যাবে দেখো সালফার 2.11.1। থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় Fe2O3 কে বিজারিত করে অ্যালুমিনিয়াম, তার মানে 2.11.2। একটি সন্ধিগত মৌল হয়ে যাবে জিঙ্ক 2.11.3, আর অ্যানোড মাডে উপস্থিত গোল্ড 2.11.4, তাই না? এরপরে Ma2 একটি তড়িৎযোজী যৌগ, এম হচ্ছে ধাতব আর এটা হচ্ছে দেখো অধাতব মৌল, তাহলে জলীয় দ্রবণে কি কি আয়নে বিয়োজিত হবে? এখানে এটা হয়ে যাবে দেখো M bi positive plus 2A minus, কেমন এরকম ভাবে তৈরি হবে। বা তোমরা চাইলে আমি একটা উদাহরণ দেখাচ্ছি। দেখো এখানে যদি আমি ধাতব মৌলটাকে ক্যালসিয়াম ধরি আর এটা যদি আমরা ধরি Cl, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, এটা যখন বিয়োজিত হবে তখন তৈরি হবে Ca by positive ion R 2Cl minus, তাহলে দুটো অ্যানায়ন উৎপন্ন হবে আর একটা ক্যাটায়ন, ক্যাটায়নের আধান হচ্ছে বাই পজিটিভ বা 2 পজিটিভ। এরপরে পুরনো তৈলচিত্র বা রূপার মুদ্রা দীর্ঘদিন খোলা বাতাসে রাখলে কালো হয়ে যায় কোন গ্যাসের প্রভাবে? এখানে আনসার হবে হাইড্রোজেন সালফাইড মানে H2S। আর সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণে H2S চালনা করলে দ্রবণের বর্ণ কিরূপ হয়? আনসার হবে বেগুনি হয়। নেক্সট কোয়েশ্চেন, কোন আয়ন লোহায় মরচে পড়া ত্বরান্বিত করে? আনসারে লিখবে তোমরা ক্লোরাইড আয়ন, তার মানে Cl- ion. আর জিঙ্কের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। আমি এখানে লিখেছি জিঙ্ক ব্লেন্ড, যার সংকেত হচ্ছে ZnS। এরপরে ইলেকট্রন কোন কোন ধাতুর সংকর ধাতু? ইলেকট্রনের মধ্যে 95% থাকে ম্যাগনেসিয়াম আর 5% থাকে জিঙ্ক, তাহলে ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের সংকর ধাতু। পরের প্রশ্ন, ভিনিগারে উপস্থিত কার্যকরী মূলকের নাম লেখো। ভিনিগারের মধ্যে কি থাকে? কার্বক্সিলিক গ্রুপ থাকে, তাই না? কার্বক্সিল গ্রুপ মানে বন্ড COOH। এখানে IUPAC name লিখবে। দেখো এটা যেটা সেটা হচ্ছে CH3C double bond O CH3, তার মানে এটা হচ্ছে CH3COCH3 acetone. এবং এটা যেটা IUPAC name দেখো 1 2 3, তোমরা এরকম ভাবে নামকরণ করতে পারো, মানে নাম্বারিং করতে পারো 1 2 3। যাই হোক, মিথ ইথ প্রোপ, তার মানে প্রোপানন, এটা হচ্ছে কিটোন এক ধরনের, তাই না? আর শেষ প্রশ্ন, এলপিজি এর প্রধান উপাদান তোমরা লিখবে বিউটেন। তাহলে আজকে আমরা ABTA testpaper থেকে আরো একটা ফিজিক্যাল সায়েন্সের সেট সলভ করে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি বা চ্যানেলে নতুন এসছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ABTA Madhyamik test papers 2023-2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.